হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো রয়েছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো রয়েছি। তো এখানে আমাকে দেখতে পাচ্ছ তোমরা, আমি একটা মাটির গ্লাস, বাটি, থালা কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। এটা আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম আজ। এটা আমি জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু এটার মধ্যে আর্ট করব, মানে ডিজাইন করব থালা, গ্লাস, বাটিগুলো। তাই আজ বাজার থেকে এগুলো আমি কিনে নিয়ে এসেছি। তো এই থালা আর গ্লাসের সেটটা নিয়েছে আমার পঁয়তাল্লিশ টাকা। আর ছোট ছোট বাটিগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো এক পিসের দাম নিয়েছে পাঁচ টাকা করে, মানে একটা বাটির দাম পাঁচ টাকা। তো প্রথমে নিয়ে এসে দেখতে পেলে তোমরা, আমরা জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে না রাখলে কিন্তু আমরা জানি যে মাটির জিনিস কিন্তু জল টানে প্রচুর। তো সেই জন্য আগে কিন্তু অনেকটা পরিমাণ জল দিয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু থালাটা কোনো বাটি বা কিছুর মধ্যে যাচ্ছিল না বলে থালাটার ওপরে আমি জল ঢেলে রেখে দিয়েছিলাম। তো এখানে ভেজানোর পরে আমি আগে সাদা রঙটা করে নিয়েছি। সাদা রঙটা আমি দিয়েছি এই জন্যই যে পরে আমি লাল রঙ দেব। তো লাল রঙ দিচ্ছি এখন, তোমরা দেখতেই পাচ্ছ। তো লাল রঙটা যেভাবে ফুটে উঠেছে না, এটা আমি যদি শুধু মাটির মধ্যে এমনি দিয়ে দিতাম থালাটার মধ্যে, তাহলে হয়তো এতটা ফুটে উঠতো না। তো আগে আমি সাদা রঙের বেসটা দিয়ে নিয়েছি নিচে, তারপরে কিন্তু আমি লাল রঙটা দিয়েছি। আর এতে কি হয়, আমার যে থালার যে মাঝে মাঝে একটু ছিদ্র ছিদ্র মতো ছিল সেগুলো কিন্তু পূরণ হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে কিন্তু আমি লাল রঙটাই শুধু থেমে রাখিনি, দেখতে পাচ্ছ কালারটা কিন্তু লাল নয়, এখানে এখানে মেটে কালারের মতো হয়েছে, মানে একটু খয়েরি খয়েরি কালার হয়েছে। তো আমি কি করেছি, পরে লাল রঙটা শুকিয়ে রেখেছিলাম প্রায় একদিনের মতো। তারপরে আমি এর মধ্যে লাল আর অল্প একটুখানি মাত্র এক ফোঁটা ব্ল্যাক কালার দিয়ে এটাকে মিক্স করে তারপরে আমি কিন্তু কালারটা করেছি। একদম খুব সুন্দর হয়েছে কিন্তু খুব কালারটা। আর বেশি ব্ল্যাক কালার দিলে কিন্তু সেটা কিন্তু ডার্ক ডার্ক হয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু আমি বেশি ব্ল্যাক কালারটা দিইনি। তোমরা দেখতে পাচ্ছ থালাটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি কিন্তু টোটাল বেস দিয়েছি, কিন্তু তিনটা লেয়ার দিয়েছি এখানে। আগে প্রথমে দিয়েছি সাদা, তারপরে লাল, তারপরে কিন্তু এই খয়েরি কালারটা, ঠিক আছে। তারপরে আমি সাদা রং দিয়ে এটার মধ্যে আর্ট করছি। তো আমি এগুলো সব কিন্তু কলকা ডিজাইনেরগুলো করছি কিন্তু, ঠিক আছে। অনেক ধরনের ডিজাইন আছে যেগুলো আমরা করতে পারি থালার মধ্যে, কিন্তু আমি যেহেতু প্রথমবার এই ডিজাইনগুলো করছি, আমি অতটাও অভ্যস্ত নেই, মানে ফার্স্ট টাইম আমার লাইফে। আমার খুব ইচ্ছে হয়েছিল এবার গোপাল মানে জন্মাষ্টমীর সময় গোপালের জন্য একটা ভোগের থালা আমি ডিজাইন করব। তো সেই জন্য আমি এই থালাটা নিয়ে এসেছিলাম বলে ডিজাইন করছি। আর আমি আমার মনের মতনই ডিজাইনটা করেছি, কেমন হয়েছে আমি জানি না, তবে তোমাদের কাছে অবশ্যই জানতে চাইবো যে কেমন হয়েছে আমার কাজটা, অবশ্যই তোমরা একটু জানাবে কিন্তু, ঠিক আছে। তো ফাইনালি আমার কিন্তু পুরো থালাটা কিন্তু ডিজাইন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আমার বাটিগুলোও কিন্তু আমি ডিজাইন করে ফেলেছি টোটাল। এটার ব্ল মানে ভিডিওটা আমি করতে পারিনি, কিন্তু লাস্টে যখন আমার গ্লাসটা অল্প একটু করেছি, এই দেখতে পাচ্ছ, তো এটা পুরোটা করা হয়নি। তো ভাবলাম তখনই মনে পড়েছে ভিডিওটা তো করাই হয়নি, তো তারপরে আমি আমার গ্লাসটা নিয়ে বসে পড়েছি কিন্তু ডিজাইন করতে। এখানে দেখতে পাচ্ছ আমি তুলির পেছন দিকটা ইউজ করছি, কারণ কি বলতো, এই যে তুলির যে আমরা তুলিটা দিয়ে যদি কাজটা করি না ঠিক মতন আমি যে ডিজাইনগুলো তুলতে পারছিলাম না, তার জন্য আমি পেছনের দিকটা ব্যবহার করছি। এতে আমার ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর একদম পারফেক্ট হচ্ছে কিন্তু, ঠিক আছে। তো তোমরা যদি চাও এইভাবে কিন্তু তুলির পেছন দিকটা ব্যবহার করে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতে পারো। যারা প্রথমবার যদি ডিজাইন করতে চাও থালা গ্লাস বাটি, তাদের জন্য বলছি, ঠিক আছে। তো ফাইনালি গ্লাসটা কিন্তু আর্ট করা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বলছিল যে তুমি যে ভোগগুলোর জন্য দিচ্ছ, তো ভোগ দিলে তো ওপরে বাটিগুলো থালাগুলো কিন্তু সব ঢেকে যাবে, আর্টগুলো দেখাই যাবে না ডিজাইনগুলো। তো বললো কি পেছন দিকটাও যদি তুমি ডিজাইন করে দাও তাহলে খুব ভালো হয়। তো রাতের বেলা আবার বসে পড়েছিলাম পেছন দিকটা ডিজাইন করার জন্য। তো তখন আমার হাজব্যান্ড একটু আমাকে হেল্প করেছে ভিডিওগুলোটা করে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ নিজে কিন্তু আমি যখনই কোনো কাজ করি খুব মনোযোগ দিয়ে করার চেষ্টা করি। আর সব ডিজাইন তোমরা যেগুলো দেখছো, থালাটার প্রথম ডিজাইনটা আমি একটু দেখে নিয়েছিলাম, কিন্তু পরে মনে হলো কি নিজের থেকে ডিজাইন করাটাই আমার মনে হয় খুব ভালো। নিজের থেকে যখন আমরা ডিজাইন তুলবো দেখবেন মন থেকে তোলা যায় আর মনের মতন করে করা যায় কিন্তু, ঠিক আছে। যখন নিজের থেকে করার চেষ্টা করছি তখন দেখুন খুব সুন্দরভাবে আমার তো খুব পছন্দ হয়েছে। আমার প্রথমবারের চেষ্টা আমার মনে হয় অনেকটাই আমি ভালো করতে পেরেছি। তো তোমাদের কেমন লেগেছে কিন্তু আমাকে ডিজাইনগুলো বলো। আর ডিজাইনগুলো সত্যি আমি নিজের মতো করে, গ্লাসটা কিন্তু আমি পুরোটা ভরাট করেছি। আমি যদি চাইতাম দুপাশে দুটো কলকার মতন মানে ময়ূরের মতন ডিজাইন দিতে চেয়েছিলাম প্রথমে, কিন্তু আমি ভাবলাম যে এটা খালি খালি লাগবে। আর আমার খালি খালি যদি প্লেটগুলো বাটিগুলো থাকে না তাহলে বেশ একটা দেখতে ভালো লাগে না কিন্তু, ঠিক আছে। তো তোমরা সবসময় যদি ডিজাইন করতে চাও তাহলে অবশ্যই বলবো পুরো ভরাট করে ডিজাইন করার চেষ্টা করবে, ঠিক আছে। দেখবে সেটা কিন্তু দেখতে সুন্দর লাগে। যেহেতু অনেকে কিন্তু লালের মধ্যে ডিজাইন করে, ঠিক আছে, আমি সেজন্য লালে লাল আর সাদার মধ্যে নিয়েছি, ডিজাইনটা করার চেষ্টা করেছি। আর সেটা সত্যি খুব ফুটে উঠেছে এবং দেখতেও বেশ সুন্দর লাগছে। তো এটা যেহেতু আমার প্রথম জন্মাষ্টমী উপলক্ষে, তো চেষ্টা করব আগামীতে যদি সেরকম কোনো অনুষ্ঠান আসে আমি কিন্তু নিজে বাড়িতে এরকম চেষ্টা করব আবার ডিজাইন করে কিছু করার, ঠিক আছে। তো ফাইনালি আমার লুকটা দেখো, তা ডিজাইন করে নেওয়া হয়ে গেছে প্রপারলি। ফাইনালি এই লুকটা এসেছে কিন্তু আমার প্রত্যেকটা জিনিসের। তো তোমাদের কেমন লাগলো ডিজাইনগুলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবে, ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে কিন্তু সহযোগিতা করবে। তো পেছন দিকটাও কিন্তু আমি তোমাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি যে এইভাবে করে কিন্তু আমি ডিজাইনগুলো করেছি, এবং প্লেটটাও কিন্তু আমি পাশে পেছনের দিকটা পাশে যেটুকু দেখা যায় সেটুকু কিন্তু ডিজাইন করে দিয়েছি। এই দেখো, শুধু এই সাইডগুলো আমি কিন্তু ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank.